তফসিলটা সংশোধন করা হয়েছে। কিছু কিছু প্রতীক নিয়ে কিছু কিছু আমাদের বিরূপ মন্তব্য আমরা শুনেছি যে এটা রাখলে কেন, এটা না রাখলে ভালো হতো, এটা রাখা কি যৌক্তিক হয়েছে কিনা, এরকম। এই বিবেচনায় আগে যে একশো পনেরোটা প্রতীক ছিল তার থেকে আমার যদি যতদূর মনে পড়ে আমরা ষোলোটা প্রতীককে বাদ দিয়ে নতুন করে প্রতীক নিয়ে আমরা একশো উনিশটা প্রতীক এবার শিডিউলভুক্ত করা হয়েছে। এখন আপনি যেটা বলছেন যে যে shapla koli রাখা হয়েছে কেন, একশো নতুন যে প্রতীকগুলোর ভিতরে আসছে তো সেখানে shapla koli রাখা হয়েছে। এটা ইলেকশন কমিশন মনে করেছে যে শাপলা কলিটা রাখা যেতে পারে। এটা কোনো এটা এটা কারোর কোনো দাবির বিষয় তো প্রাসঙ্গিক না। তার কারণ হচ্ছে যে আপনারা জানেন যে একটা রাজনৈতিক দল যেটা এনসিপি, তারা শাপলা প্রতীকটা চেয়েছে। শাপলা শাপলা কলির ভিতরে পার্থক্য আছে, এটা আমার মনে হয় ব্যাখ্যার অবকাশ রাখে না। আর দ্বিতীয় জিনিস দ্বিতীয় জিনিসটা হচ্ছে যে অন্যান্য রাজনৈতিক দল যদি এভাবে আস দাবি করতে থাকেন তো সেটা বলতে তো পারেন সবাই অনেক কিছু, সেটা যদি কমিশনের বিবেচনায় মনে হয় যে তারা চিন্তা করবেন তাহলে সেটা সময়ের ব্যাপার। এটা তো অগ্রিম কোনো কিছু বলার সুযোগ আমার মনে হয় না যে আছে।
স্যার, shapla প্রতীক নিয়ে স্যার সাড়ে চার মাস এনসিপির সাথে ইসির একটা ইয়ে হচ্ছে।
চার মাস নয় দিন পরে shapla koli যুক্ত করা হলো স্যার, কিসের ভিত্তিতে শাপলা কলিটা যুক্ত করা হলো স্যার?
কিসের ভিত্তিতে আমি বললাম তো যে এটা কিছু কিছু প্রতীক সম্পর্কে বিরূপ কিছু মতামত আমাদের কানে এসছে, যেমন আসছে, সে কথাগুলো সেই জিনিসগুলো কমিশন মনে করেছে এটা সংশোধন করা দরকার বা করা যেতে পারে, সেই বিবেচনায় এটা করেছেন।